খানাকুলে বন্যার আশঙ্কায় এবার মাইকিং প্রচার করলেন খানাকুলের চিংড়া গ্রাম পঞ্চায়েত। খানাকুল দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের নির্দেশ অনুসারে চিংড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করা হয় মাইকিং প্রচার। এই মাইকিং প্রচারে বলা হয়েছে, খানাকুল দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের নির্দেশে এবং চিংড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ও জনসাধারণকে সতর্ক করা হচ্ছে। চিংড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে। ঠিক কি মাইকিং প্রচার করেছেন খানাকুলের চিংড়া গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ, শোনাবো।
জনসাধারণকে সতর্ক করা হচ্ছে চিংড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, খানাকুল দু নম্বর বিডিওর পক্ষ থেকে। চিংড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় বন্যা আশঙ্কা দেখা দিয়েছে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে। ঘোষণাটি শেষ হলো। জনসাধারণকে সতর্ক করা হচ্ছে চিংড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, খানাকুল দু নম্বর বিডিওর পক্ষ থেকে। চিংড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় বন্যা আশঙ্কা দেখা দিয়েছে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে। ঘোষণাটি শেষ হলো। জনসাধারণকে সতর্ক করা হচ্ছে চিংড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, খানাকুল দু নম্বর বিডিওর পক্ষ থেকে। চিংড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় বন্যা আশঙ্কা দেখা দিয়েছে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে। ঘোষণাটি শেষ হলো। জনসাধারণকে
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
সতর্ক করা হচ্ছে চিংড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, খানাকুল দু নম্বর বিডিওর পক্ষ থেকে। চিংড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় বন্যা আশঙ্কা দেখা দিয়েছে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে।
ঘোষণাটি শেষ হলো।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।